This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
M L A তহবিল দিয়ে পাশ করানো হাইমাস লাইট যেখানে লাগানোর কথা সেখানে না লাগিয়ে দেওয়া হলো পঞ্চায়েত সদস্যের বাড়ির কাছে। আর এই অভিযোগ তুলে তৃণমূলের তরফ থেকে হলো পথ অবরোধ। রবিবার এমনই ঘটনা ঘটল হাওড়ার বেকরির লিচুতলা এলাকায়। এই অভিযোগ ও পাল্টা অভিযোগে এখন উত্তপ্ত হাওড়ার বেগড়ী এলাকা। সানি বলে এক বিক্ষোভকারী জানান, এমএলএ তহবিল থেকে মোট ছ জায়গায় হাইমাস লাইট লাগানোর অনুমোদন পাওয়া গিয়েছে। একটি চুনির মাঠ, একটি আর এস কে ক্লাব, একটি বিপন্নপাড়া, একটি কেশবপুর, এরকম ছ জায়গায়। তার অভিযোগ, আর এস কে ক্লাবের লাইটটি সেখানে না লাগিয়ে পঞ্চায়েত সদস্য মহসিন মুক্তির ঘরের কাছে লাগানো হয়েছে। তাই তাদের এই প্রতিবাদ। তাদের দাবি, কে বা কারাই কাজ করলো তা জানতে হবে ও যেখানকার লাইট সেখানে লাগাতে হবে। এদিকে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানান পঞ্চায়েত সদস্য মহসিন মুক্তি। তিনি বলেন, তার বাড়ির কাছে লাইট লাগানো হয়নি, গ্রামবাসীরা এই লাইট এখানে লাগিয়েছে। তিনি নিজেকে তৃণমূল পঞ্চায়েত সদস্য বলে জানান। তিনি বলেন, যারা এই অবরোধ ও বিক্ষোভ করছে তারা তোলা তুলছে। এদিকে এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী কন্দলের তত্ত্ব উঠে আসছে সামনে। যদিও বিষয় সম্পর্কে জগৎবল্লভপুরের বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
ওই ইয়েতে কি বলে ব্যাটারি।
ওনার তহবিল থেকে বেগড়ি অঞ্চলে ছ জায়গায় লাইট স্যাংশন হয়, হাইমাস লাইট স্যাংশন হয়। একটা চুনির মাঠ, একটা আরএসকে ক্লাব, একটা বিপন্নপাড়া, একটা কেশবপুর, এরকম করে ছ জায়গায় স্যাংশন হয়। তা এদের এই আরএসকে ক্লাবের যে লাইটটা, ওটা এখানে যে নির্দল প্রার্থী, ঠিক আছে, মহসিন মুক্তি, ওনার বাড়ির সামনে লাইটটা লাগিয়ে নেয়, ঠিক আছে। এই লাইটটা লাগানো হয়েছে কার মদতে, কে মদত করলো এই লাইটটা লাগাবার জন্য, আর কিভাবে এই একটা এক জায়গার স্যাংশন মানে পরিকল্পনা সেটা অন্য জায়গায় বাস্তবায়িত হলো, এর পিছনে কে কে আছে?
আপনারা এমএলএর সাথে কথা বলেন?
না, এমএলএ সাহেবের সঙ্গে আমরা কথা বলিনি, ঠিক আছে। যেহেতু লাইটটা এই মাত্র পরশু দিন লাগানো হয়েছে, আমরা অবশ্যই কথা বলবো, কথা বলে এবং
অবরোধ অবরোধ কেন করছেন?
অবরোধ এইটাই দাবি যে এই যে লাইটটা এখানে লাইটটা লাগানো হয়েছে, এই লাইটটাকে যেখানে যেখানে স্যাংশন সেখানে লাগানো হোক।
এই লাইটটা যেখানে স্যাংশন হয়েছে সেখানে এই লাইটটা লাগানো হয়, এটাই আম- আমাদের গ্রামের লোকেদের দাবি। আর তাছাড়া একটা হাইমাস লাইট তিন মাথার মোড়ের জন্য লাগানো হয়, ঠিক আছে? একটা আরএসকে ক্লাব ওখানে, ওটা চারা মাথার মোড়, এই লিচুতলার মোড়, এটা তিন মা- চার মা- তিন মাথার মোড়। সেটা না করে একটা ব্যক্তিকে সন- মানে আহ, ব্যক্তি নি- নিজে নি- নি- নিজের স্বার্থে একটা বাড়ির সামনে একটা ছটা লাইটওয়ালা হাইমাস লাইট লাগিয়েছে। লাইটটা আপনি পজিশনটা দেখুন, আপনাকে বলবো দেখার জন্য যে লাইটটা কিভাবে কি পজিশনে লাগানো আছে।
পঞ্চায়েত সদস্য বলে লাগিয়ে
পঞ্চায়েত সদস্য বলেই ওই পাওয়ারটা ইউজ করেছে, ঠিক আছে? নির্দল আহ, সদস্য, ঠিক আছে?
আপনারা কি চান?
লাইটটা যেখা- যেখানে আমরা চাই বলতে যেখানে জিনিস, যেখানে লাইট সেখানে লাগানো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সানি মল্লিক।
আমাদের আমাদের জেবিপুরের সম্মানীয় বিধায়ক সীতানাথ ঘোষ বেগড়ী গ্রাম পঞ্চায়েতে পাঁচটা হাইমাস লাইন থেকে আমরা আমরা বলেছিলাম, আমরা পঞ্চায়েত সদস্য, আমি যখন আবেদন এমএলএকে জানিয়েছিলাম, এমএলএ সাহেব আমাদের একটা লাইটের ব্যবস্থা করে দেন। আমরা এলাকার মেম্বার এবং এলাকার মানুষের মতামত নিয়ে এলাকার মানুষ চেয়েছে এখানে লাগিয়ে দেওয়া হোক এবং তারাই এটা লাইটটা ব্যবস্থা করেছেন।
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি বাড়ির সামনে লাগিয়েছেন।
না, আমার বাড়ির সামনে কোথায়? ও তো আমাদের লস্কর বাড়ি ওদের সামনে আছে এবং ওই ছেলেগুলো আছে, ওদের সাথে কথা বলুন যারা লাগিয়েছে।
ওরা অবরোধ করেছিল, তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে অবরোধ করেছে।
ও ও তাদের ব্যাপার, ওরা জানে। কারণ তৃণমূলের ফ্ল্যাগ নিয়ে তো সবাই সব কিছু করতে পারে। তৃণমূল নেওয়াটা মানে তো খুব সহজ। আমি নিজে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, আমার এখানকার আর একটা সদস্য হচ্ছে মনিরা শেখ। তা আমরা দুজনে এবং এলাকার মানুষকে নিয়ে আমরা করি যেটা লাইট, হাইমাস লাইটটা এখানে লাগিয়েছি এবং এলাকার এলাকার ছেলেরা চেয়েছে আমার লাইটটা এখানে লাগিয়ে দেওয়া হোক, এলাকার ছেলেরাই লাগিয়েছে। এতে সমস্যার কোনো কিছু নেই। যদি সমস্যা থাকে তার মতো করে মনে করে, কেউ যদি মনে করে বিশৃঙ্খলা করবে করতে পারে, তারা থানা অবরোধ, ওই রাস্তা অবরোধ করবে, বিশৃঙ্খলা করবে, দলকে বদনাম করবে, এরা সব সব ধান্দাবাজ তো, সব ধান্দাবাজ এরা সব এই করে বেড়াচ্ছে তো। কে নয়নজিরি ভরাট করে মার্কেট করছে, কারা এসব করছে, কারা তোলা তুলছে, কমপ্লেক্সে মাটি ফেলছে, এসব করছে তো তারাই তো করছে। শুনছি তো সেটাই, আমি শুনলাম তারাই অবরোধ করেছে। আর আমার যে আরএসকে ক্লাবের কথা বলেছে, ক্লাবের আমাদের সেটাই মেম্বার মেম্বার এলাকার স্বামী, তারা সবাই আমাদের সঙ্গে। সেখানকার মানুষ নিজেরা আমরা ওয়াটার এটিএম করে দিয়েছি একটা, ওখানকার মানুষের মতামত নিয়ে আমরা ওয়াটার এটিএম ওখানে একটা করে দিয়েছি। আর ওই ক্লাবে তো তিনটে চারটে ছেলে আসে আছে ওই এলাকার, তারা ক্লাবের সঙ্গে যুক্ত নয়। যারা ক্লাবে বলে জাহির করছে তারা ক্লাবের সঙ্গে যুক্ত নয়।
ঠিক আছে, আপনার নাম?
আর এটা আমার নাম মহসিন মুফতি, আমি বেগড়ী পঞ্চায়েত সদস্য।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।